আমার তখন যে কি অবস্থা ছিল, বিডার অবস্থা, মানে বুঝাতে পারবো না আপনাদেরকে। তখন আমার মনে পড়ল মসজিদ নববীর মুয়াজ্জিন ওসাম বুখারী, উনি মুরাদনগর এসেছিলেন 89, যখন আমি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, উনি আমার খুব আপন। 1/11-এর সময় 2 বছর আমি পুরা সময়টা আমি মক্কা শরীফ মদিনা শরীফে আল্লাহ পাক দয়া করে রাখছিল। ওনার বাসায় আমাকে দাওয়াত দিল, গেলাম। উনি আবার বলে, কায়কোবাদ, যদি বড় বিপদে পড়ে যাস একটা কাজ করিস, এই আমলটা করিস, আল্লাহ তোর উদ্ধার করবে।
সুবহানাল্লাহ, সুবহান
বলে কি আমল? বলে যে 2 রাকাত নফল নামাজ পড়বি, সালাম ফিরাবি, সালাম ফিরিয়ে আল্লাহর কাছে সেজদায় যাবি। আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে সেজদায় যায়, তখন আল্লাহ এবং বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই সেজদা অবস্থায় তুই যা বলবি আল্লাহ তাই শুনবে।
সুবহানাল্লাহ।
আমাকে যখন অ্যারেস্ট করে নিয়ে গেল, সমস্ত ব্যবস্থা হয়ে গেল, বাংলাদেশে পাঠাই দিলে। আমি ওনার পরামর্শ অনুযায়ী অজু করলাম, তাদেরকে বললাম আমরা অজু করতে দে। অজু করলাম, অজু করে 2 রাকাত নফল নামাজ পড়লাম, পরে সালাম ফিরাইলাম, সালাম ফিরে আল্লাহর কাছে সেজদায় গেলাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ
তখন যে মনের কি অবস্থা ছিল বুঝাতে পারবো না, কারণ বাংলাদেশে নিলে তো আমার মাইরা পাবে।
আল্লাহ।
আল্লাহর কাছে কান্নাকাটি করলাম, মাথাটা উঠাতে দেরি সেজদা থেকে, চাইয়া দেখি দুই কর্মকর্তা আমার দুই পাশে দাঁড়ায় আছে, বলে তুই কান্দোস করে তোরে আমরা ছেড়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাথাটা উঠাইতে দেরি, উঠাইয়ে দেখি দুই কর্মকর্তা দুই পাশে দাঁড়ায় আছে, বলে তোরা আমরা ছেড়ে দেব। বলে আমাদেরকে তুই একটু সহযোগিতা কর। এটা করছে কেনা?
আল্লাহ
আমরা তো কোনো প্রয়োজন হলে, কোনো দরকার হলে এমপির কাছে যাই, মন্ত্রীর কাছে যাই, চেয়ারম্যানের কাছে যাই, নেতাদের কাছে যাই, কিন্তু যিনি দেওয়ার মালিক ওনার কাছে কিন্তু সফল নামাজ পড়ে চাই না।
আল্লাহু
আসলটা আমরা ভুলে গেছি, এই জন্য আমাদের আজকে দূর অবস্থা। বলল তোকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। বলে কি সহযোগিতা? বলে তোর বাংলাদেশি কোনো ভাই যদি থাকে, ভিসাটা ভ্যালিড আছে, তার পাসপোর্টটা নিয়ে আসতে বলো, তার পাসপোর্টটা তোমার পাসপোর্টটা আমাদের কাছে থাকবে, আর তুমি হাসপাতালে ভর্তি হবে, হাসপাতালে ভর্তি হয়ে একটা সার্টিফিকেট পাঠাবো। এর মধ্যে দেখি একটা বিরাট মেডিকেল টিম চলে আসছে। আইসে আমার প্রেশার চেক করলো, ডায়াবেটিস চেক করলো, সব চেক করে বললো, তাদেরকে বললো দেখ তারে কিন্তু প্লেনে উড়ান যেত না, তার অবস্থা খুব খারাপ।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ।
এটা করছে কেনা? আল্লাহ।
তারপরে তারা আমি জিজ্ঞেস করলাম যে আমি হাসপাতালে ভর্তি হব কেন আর মেডিকেল সার্টিফিকেট পাঠাবো কেন, ভর্তি হব। বললে যে আমরা তো খবর পাঠাইতেছি বাংলাদেশে যে তোরে ধরছি পাঠাইতেছি। এটা প্রথম আলো তো বাইরে ছিল পত্রিকায় যে আমাকে ধরেছে, পরের দিন পাঠাইতেছে। যখন পাঠাইতে পারে নাই তখন বলছে কি জানেন, বলছে যে ওই দেশে সরকার তারে মানে আনতে দেয় নাই। এটা নাকি স্বরাষ্ট্রমন্ত্রী কইছে। স্বরাষ্ট্রমন্ত্রী জিজ্ঞাসছিল কই কায়কোবাদ তো আইলো না, আপনারা কইবেন আজকে আইয়া করবো নিয়ে আইলেন, কই ওই দেশে সরকার আনতে দেয় নাই। আরে বেটা, সরকার নয়,
আল্লাহ আল্লাহ।
যিনি আমাকে সৃষ্টি করছেন, যিনি আমাদের সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন, যিনি নির্দেশে আমাদের পুরো দেহটা চলতেছে, যিনি।